Hello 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 hello, sound ঠিক আছে? হ্যালো, সাউন্ড ঠিক আছে কিনা তোমরা একটু জানাবা। হ্যাঁ, আশা করি সাউন্ড ঠিক থাকার কথা। এখন সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও তোমরা, এখন সবকিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা?
সাউন্ড ঠিক আছে? হ্যালো, সাউন্ড ঠিক আছে কিনা তোমরা একটু জানাবো। হ্যাঁ, আশা করি সাউন্ড ঠিক থাকার কথা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন সাউন্ড ঠিক আছে, তো তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ।
সাউন্ড ঠিক আছে কিনা?
তোমরা তোমাদের বন্ধু বান্ধবী, ফ্রেন্ড সার্কেল যাদের যারা আছে তাদেরকে সবাইকে সবাই সবাই হচ্ছে একটু তোমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবী সবাইকে একটু অবশ্যই লাইভটা শেয়ার করে দাও, যাতে করে তারাও আমাদের ক্লাস থেকে উপকৃত হয়, ঠিক আছে? তারাও আমাদের লাইভ ক্লাসে অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, ঠিক আছে? সো তোমরা সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। শেয়ার করার পরে তোমরা একটু একটু ডান লিখে কমেন্ট করো, ঠিক আছে? আমি অনেক লেট করে ফেলেছি, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, সারাদিনই ক্লান্ত। আমার চেহারা দেখে বুঝতেছো আমি একদম সো টায়ার্ড, খুব ক্লান্ত, যার জন্য তোমাদের ক্লাসগুলো ঠিক সময় নিতে পারতেছি না, ঠিক আছে?
আমার চেহারা দেখে বুঝতেছো আমি একদম সো টায়ার্ড, খুব ক্লান্ত, যার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি তোমরা অনেকেই লাইভ ক্লাস শেয়ার করেছো, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। যারা ক্লাস শেয়ার করেছো তোমাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। তো আমি হচ্ছে ইসলামিক স্টাডিজের সাজেশন দিচ্ছি। ইসলামিক স্টাডিজ যাদের আগামীকালকে পরীক্ষা রয়েছে, ইসলামের ইতিহাস, সংস্কৃতি এবং সবগুলাই দেওয়ার চেষ্টা করবো। ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র এবং মার্কেটিং চতুর্থ পত্র সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাজেশনের সাঁত্রিশ নাম্বার সাঁত্রিশ নাম্বার পৃষ্ঠা চলে যাও সবাই। সাঁত্রিশ নাম্বার পৃষ্ঠা আমাদের সাজেশনের সাঁত্রিশ নাম্বার পৃষ্ঠা, আমাদের সাজেশনের সাতত্রিশ নাম্বার পৃষ্ঠা ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র। আগামীকালকে হচ্ছে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, ঠিক আছে, ফিকহ শাস্ত্র এবং একশো একুশ আটশো তিন বিষয় কোড, ঠিক আছে। আচ্ছা তাহলে তোমরা সবাই হচ্ছে একটু কষ্ট করে দাগানোর চেষ্টা করো। আমি বলতেছি ইসলামিক স্টাডিজ কার কার আছে একটু কমেন্ট করে জানাও তো, ইসলামিক স্টাডিজ কার কার আছে? হানিফ দিকে আসো, হানিফ, ইসলামিক স্টাডিজ কার কার আছে তোমরা একটু কমেন্ট করে জানাও যে ইসলামিক স্টাডিজ কার কার রয়েছে, ইসলামিক স্টাডিজ কার কার রয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও যে স্যার আমার ইসলামিক স্টাডিজ আছে, ইসলামিক স্টাডিজ কার কার রয়েছে একটু কমেন্ট করে জানাও। ইসলামের ইতিহাস নেবেন না আলিফ? হ্যাঁ ইসলামের ইতিহাস নিব অবশ্যই, তোমরা লাস্টে প্রশ্নগুলো পাবে, ঠিক আছে। শাওন লিখেছে অবশ্যই আপনার ক্লাসগুলো ফলো করি। আচ্ছা ইসলামের স্টাডিজ কার কার আছে? স্যার এই ক্লাসটা একদিন আগে দেওয়া উচিত ছিল। আমি তো প্রত্যেক দিনই চেষ্টা করতেছি, কালকেও তো ক্লাস নিলাম, তো আমার তো সময়ে তো আসতে হবে। প্রতিদিনই তোমাদের পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা, এত পরীক্ষা, যার জন্য একটু মিস্টেক হচ্ছে। আচ্ছা তাহলে ইসলামিক স্টাডিজ, আমি ইসলামিক স্টাডিজটা দেই, তারপরে তোমাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি দিচ্ছি, ঠিক আছে। যারা ইসলামিক স্টাডিজের স্টুডেন্ট আছো তোমরা আগে একটা কলম দাও। ইসলামিক স্টাডিজের স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই ইসলামিক স্টাডিজটা দেখো, এরপরে আমি ইসলামের ইতিহাস সংস্কৃতি দিচ্ছি, ঠিক আছে। তারপরে ইসলামিক স্টাডিজটা দেওয়ার পরে ইসলামের ইতিহাস সংস্কৃতি দিচ্ছি। তাহলে আমি শুরু করতেছি, সবাই হচ্ছে একটু দেখো। তাহলে তোমরা সবাই দেখো, আমি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো ক্লাসটা, আশা করি তোমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। যদি সবাই ক্লাসটা দেখো করো তাহলে হচ্ছে তোমাদের ক্লাসটা অনেক উপকারে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? যদি ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, মনোযোগ দিয়ে দেখলে তোমাদেরই লাভ, ঠিক আছে? যত মনোযোগ দিবা তত বেশি তোমাদের কাজে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? যারা ক্লাস দেখবা মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? আর যারা আমাদের পেজে নতুন সদস্য তারা অবশ্যই আমাদের পেজটা ফলো বাটনে ফলো বাটনে অন করে রাখবা, ফলো দিয়ে বা, ঠিক আছে? এতে করে তোমার ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু উপকৃত হবে, ঠিক আছে? এতে করে সবাই উপকৃত হবে, উপকার পাবে, এতে করে সবাই কিন্তু উপকৃত হবে, ঠিক আছে? যারা যারা ক্লাস শেয়ার করো না তোমরা একটু দ্রুত ক্লাস শেয়ার করো, ঠিক আছে? আজকে অর্থনীতি চতুর্থ পত্রের পরীক্ষা ছিল, অর্থনীতি ইকোনমিক্স ফোর্থ পার্ট। আমরা সাজেশনের শুরুতে এক দুই তিন তিনটা প্রশ্ন দিয়েছিলাম, ক বিভাগে তিনটা প্রশ্ন আসছে, আলহামদুলিল্লাহ, মানে দেখে খুবই ভালো লাগছে। ওকে, তাহলে আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খ বিভাগের প্রশ্ন, প্রথম খ বিভাগের প্রশ্ন এক নম্বর, মাযহাব কয়টি ও কি কি? মাযহাব কয়টি ও কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এক নম্বর দেখাও, মাযহাব হচ্ছে চারটি, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। এরপরে সুন্নাহ বলতে কি বুঝো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজ মনুসম্মতিকে সুন্নাহ বলা হয়। সুন্নাহ বলতে কি বুঝো? সুন্নাহ বলতে কি বুঝো? সুন্নাহ হচ্ছে সুন্নাহ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজ মনুসম্মতিকে সুন্নাহ বলা হয়, বুঝতে পারছো? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে তোমার কুনুত শব্দের অর্থ কি? কোন শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কিয়াস অর্থ কি? কিয়াস অর্থ হচ্ছে তুলনা করা। কিয়াস অর্থ কি? কিয়াস অর্থ হচ্ছে তুলনা করা। এরপরে ইফতার অর্থ কি? রোজা ভঙ্গ করা। ইফতার অর্থ হচ্ছে রোজা ভঙ্গ করা। এরপরে ইসলামী আইন তত্ত্বের প্রবক্তা কি? ইসলামী আইন তত্ত্বের প্রবক্তা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে ইসলামী আইন তত্ত্বের প্রবক্তা। এরপরে ফিকহ শাস্ত্রের প্রচলিত রূপ কয়টি বা জনক কে? ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, বুঝতে পারছো? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে তারাবি শব্দের অর্থ কি? তারাবি আরাম বা বিশ্রাম করা। তারাবি তারাবি শব্দের অর্থ আরাম বা বিশ্রাম করা। এরপরে ইতেকাফ এর মেয়াদ কতদিন? ইতেফাকের ইতেকাফ করার মেয়াদ হচ্ছে দশ দিন, বুঝতে পারছো? এরপরে কাজ শব্দের অর্থ কি? কাজ শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট করা। কাজ শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট করা। এরপর দেখো ইজমা কাকে বলে? ইজমা শব্দের অর্থ কি? ইজমা অর্থ প্রকৃত ভিত্তি কি? কিয়াস। কিয়াস কাকে বলে? কিয়াস কাকে বলে? এরপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট উনত্রিশ নাম্বার, আমাদের সাজেশনের উনত্রিশ নাম্বার প্রশ্ন, আদালত শব্দের অর্থ কি? আদালত শব্দের অর্থ হচ্ছে বিচারালয়। আদালত শব্দের অর্থ হচ্ছে বিচার আলয়, যেখানে বিচার করা হয়। আদালত শব্দের অর্থ হচ্ছে কি? বিচার আলয়। এরপরে আমরা আরেকটি প্রশ্ন দেখব, যে প্রশ্নটা হচ্ছে যে নাজাসাত কত প্রকার? নাজাসাত হচ্ছে দুই প্রকার। এরপরে আমরা পবিত্র পানির গুণগুলো কি কি? স্বাদ, গন্ধ, রং, বুঝতে পারছো? অজুর পরশ কয়টি? অজুর পরশ চারটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? এরপরে আমরা গোসল কত প্রকার? গোসল হচ্ছে চার প্রকার, গোসল হচ্ছে চার প্রকার। এরপরে একচল্লিশ নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সালাতের নিষিদ্ধ সময় কোনটি? সালাতের নিষিদ্ধ সময় হচ্ছে তিনটি। এরপরে শবে কদর, শবে কদর হলো হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত। এরপরে আজান কি? নামাজের জন্য মুয়াজ্জিন যে শব্দাবলী মানুষকে আহ্বান করে সেটাকে আজান বলা হয়, বুঝতে পারছো? বিদাত শব্দের অর্থ কি? বিদাত অর্থ নতুন বা সৃষ্টি, নতুন দলিল বা ফতোয়া, এরকম, বুঝতে পারছো? এই ছিল আমাদের খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা প্রশ্ন পড়তে পারো, বিতর শব্দের অর্থ কি? বিতর শব্দের অর্থ হচ্ছে বিজোড়, বিতর শব্দের অর্থ হচ্ছে কি? বিজোড়। তাহলে এই প্রশ্নগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, তোমরা এই প্রশ্নগুলা পড়বা। যাদের কাছে আমাদের সাজেশন আছে তারা সাজেশনের খ বিভাগের প্রশ্নগুলো নাম্বারগুলো বলছি, এক, দুই, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, আঠারো, একুশ, এরপরে চব্বিশ, সাতাইশ, উনত্রিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং বিয়াল্লিশ, এরপরে সাতচল্লিশ, এরপরে একান্ন। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলা পড়বা, ঠিক আছে? তাহলে ক বিভাগের সাজেশন তোমরা পাইছো কিনা একটু ডান লিখে কমেন্ট করো। যারা ক বিভাগের সাজেশন পেয়েছো তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো। ক বিভাগের সাজেশন যারা পেয়েছো, ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো আমি দিয়েছি ক বিভাগের সাজেশন তোমরা পেয়েছো কিনা একটু ডান লিখে কমেন্ট করো। সবাই ডান লিখো, দ্রুত সবাই ডান লিখে। ক বিভাগের সাজেশন আমি দিয়ে দিয়েছি, ক বিভাগের জন্য এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা ক বিভাগের সাজেশন পেয়েছো তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো, সবাই ডান লিখে কমেন্ট করো ক বিভাগের সাজেশন পেয়েছো কিনা। নাদিয়া হক অ্যাকাউন্টিং ফোর্থ পার্টের সাজেশন নেন, অ্যাকাউন্টিং ফোর্থ পার্টের সাজেশন নিব, একটু সময় দিতে হবে। রিপা ডান লিখেছ, ভেরি গুড। মারুফা ইসলাম তাসফিকে ধন্যবাদ, সুমাইয়া মেনশন করেছো, ধন্যবাদ মেনশন করার জন্য। ওকে, না ডান, আচ্ছা ডান। তোমরা একটু ডান লিখে কমেন্ট করো, দ্রুত একটু কষ্ট করে ডান লিখে কমেন্ট করো। যারা সাজেশন পেয়েছো, ঠিক আছে, তারা একটু ডান লিখে কমেন্ট করো, তারা একটু ডান লিখে কমেন্ট করো, ঠিক আছে? তারা একটু কষ্ট করে দ্রুত ডান লিখো, দ্রুত ডান লিখো, দ্রুত দ্রুত। আমরা আজকে ওকে মিথিলাস, জি স্যার আজকে হান্ড্রেড পার্সেন্ট কমন অর্থনীতি চতুর্থ পত্র, ধন্যবাদ স্যার আপনাকে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আজকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। ওকে স্যার, আপনার জন্য দোয়া করি আপনি আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেন। স্যার আপনি খুব কষ্ট করে এত এত পরিশ্রম করে ক্লাস নেন, আল্লাহ আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ধন্যবাদ, শুক্রিয়া, দোয়া করবা। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি তোমাদের প্রত্যেকেই ডান লিখে গেছো, প্রত্যেকেই ডান লিখেছো। ওর ওকে, তাহলে আমরা খ বিভাগে সাজেশন দিচ্ছি। খ বিভাগ, খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো ইজমা এর শর্তগুলা কি কি। আমাদের সাজেশনের তিন নম্বর প্রশ্ন, ইজমা এর শর্তগুলো, অজু ভঙ্গের কারণ, অজু কেন ভঙ্গ হয়, অজু ভঙ্গের কারণগুলো লেখো। এরপরে লাইলাতুল কদর এর গুরুত্ব লেখো, লাইলাতুল কদরের গুরুত্ব লেখো। এখন এরপরে ফিকহ শাস্ত্রের চারজন ইমামের নাম লেখো, ফিকহ শাস্ত্রের চারজন ইমামের নাম লেখো, বুঝতে পারছো? এরপরে কাজা নামাজ আদায়ের পদ্ধতি বর্ণনা করো, কাজা নামাজ আদায়ের যে পদ্ধতি আছে সেটা বর্ণনা করো, বুঝতে পারছো? এরপরে সেহরির শেষ সময় সম্পর্কে ইমামদের অভিমত বা মতামত বর্ণনা করো, বুঝতে পারছো? এরপরে আমরা সাওম অত্যধিক গুরুত্ব বর্ণনা করো, সাওমের গুরুত্ব বর্ণনা করো, সাওম অত্যধিক গুরুত্ব বর্ণনা করো। তাহলে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ক বিভাগের জন্য। তাহলে আমাদের সাজেশনের এক নাম্বার, তিন নাম্বার, তারপর হচ্ছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, নয় নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, এইটি ছিল খ বিভাগের সাজেশন। তোমরা ক বিভাগ থেকে এই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা, খ বিভাগ থেকে এই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা। এরপর যাচ্ছি আমরা ঘ বিভাগে। গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমরা এই প্রশ্নগুলো একটু লিখো। গ বিভাগে আমাদের সাজেশনের এক নম্বর প্রশ্ন, ফিকহ শাস্ত্রের উৎপত্তি এবং ক্রমবিকাশ আলোচনা করো, ফিকহ শাস্ত্রের উৎপত্তি এবং ক্রমবিকাশ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী ফিকহ শাস্ত্রে তার অবদান বর্ণনা করো। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহির জীবনী ফিকহ শাস্ত্রে তার অবদান বর্ণনা করো। এরপরে চার নম্বর প্রশ্ন, পাঁচ ওয়াক্ত সালাতের সময়সীমা বর্ণনা করো, পাঁচ ওয়াক্ত সালাতের সময়সীমা বর্ণনা করো। এরপরে মুসাফির ও রুগ্ন ব্যক্তির সালাতের বিধান লিখো। যে ব্যক্তি মুসাফির বা রুগ্ন ব্যক্তি তার সালাতের নিয়ম বর্ণনা করো। এরপরে আট নম্বর প্রশ্ন, সাওম কত প্রকার ও কি কি, সাওমের কাফারা আদায়ের বর্ণনা দাও। এরপরে দশ নম্বর প্রশ্ন, মাযহাব বলতে কি বুঝো, মাযহাব কয়টি ও কি কি, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এরপরে এগারো নম্বর প্রশ্ন, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, ব্যক্তি ও সমাজ জীবনে সালাতের গুরুত্ব আলোচনা করো, ব্যক্তি ও সমাজ জীবনে সালাতের গুরুত্ব আলোচনা করো।
এরপরে ষোলো নম্বর প্রশ্ন, ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইয়ের জীবনী লিখো, ফিকহ শাস্ত্রে তার অবদান। এই ষোলো নম্বর প্রশ্নটা আসবে, ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইয়ের ফিকহ শাস্ত্রে যে তিনি অবদান রেখেছিল, এই ফিকহ শাস্ত্রে তার অবদান সম্পর্কে লিখো। তাহলে আমাদের সাজেশনের এই ছিল আজকে গ বিভাগের প্রশ্ন। আমাদের সাজেশনের নাম্বারগুলো বলছি। ফিকহ শাস্ত্র এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার, আট নাম্বার, দশ, এগারো এবং ষোলো নাম্বার। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এই প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, কালকে এই প্রশ্নগুলো পড়লেই হবে ইনশাল্লাহ। এর বাইরে কোনো প্রশ্ন পড়ার দরকার নাই, যে প্রশ্নগুলো দিয়েছি জাস্ট এই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? তাহলে আমরা তাহলে আমরা হচ্ছে যে ইসলামিক স্টাডিজ সাজেশন যারা পেয়েছো তারা একটু হাত তোলো। ইসলামিক স্টাডিজ সাজেশন যারা পেয়েছো তারা একটু হাত তোলো, হাত তুলে বিদায় নাও। আচ্ছা, ইসলামিক স্টাডিজ যারা পেয়েছো তারা হাত তোলো। এবার আমরা চলে যাব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইসলামিক স্টাডিজ যারা পেয়েছো তারা হাত তোলো। আমরা চলে যাচ্ছি ইসলামিক স্টাডিজ ও সংস্কৃতি সাজেশন। ইসলামিক স্টাডিজ যারা পেয়েছো তারা একটু হাত তোলো, তারা একটু হাত তোলো যারা পেয়েছো। এমডি শামসুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে স্নিগ্ধা লিখেছো আমি পেয়েছি। দুই আর ষোলো প্রশ্ন একই, দুই আর ষোলো, হ্যাঁ রুবাইয়াত ধন্যবাদ স্যার। দুই নাম্বার আর ষোলো নাম্বার তো সেম, হ্যাঁ দুই নাম্বার আর ষোলো নাম্বারটা এটা আসবে হান্ড্রেড পার্সেন্ট। দুই নাম্বারটা পড়লে হবে, ষোলো নাম্বারটা পড়লে হবে। যে ইসলামী শাস্ত্রে ফিকহ শাস্ত্রে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ তাআলার যে অবদান, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পরশু পরীক্ষা ইতিহাস চতুর্থ পত্রের সাজেশন দিয়ে দিব, আজকে দিব, একটু তাড়াতাড়ি দেওয়া যায় না। আপনাকে ক্লাসগুলো মাশাআল্লাহ খুবই উপকৃত হয়, আপনাকে স্যার হিসেবে পেয়ে আমরা ধন্য স্যার। আপনার পেজ ফলো দেওয়া আর দেওয়া বা বই নিয়েছি, সাথে ক্লাসগুলো খেয়াল করি। ওকে, মোহাম্মদ রাকিবুল ইসলাম রকি। তো থার্ড ইয়ারে তোমরা বই দিতেছো কেন? ডিগ্রি থার্ড ইয়ারে যে আমরা যে সাজেশন বেরোইছে ইমরান সাজেশন, ডিগ্রি থার্ড ইয়ারে তো আমাদের বই আছে। তোমাদের বন্ধু বান্ধবী তাদেরকে বলতে পারো না এই যে এত কষ্ট করে থার্ড ইয়ারের জন্য সাজেশন বই বের করছি, এরকম শর্ট সাজেশন তো থার্ড ইয়ারের জন্য করছি। তো থার্ড ইয়ারের সাজেশনগুলো তোমরা নেও না কেন? থার্ড ইয়ারের সাজেশনগুলো তোমরা দ্রুত সংগ্রহ করো, দ্রুত নেওয়ার চেষ্টা করো। থার্ড ইয়ারের জন্য আমরা সাজেশন দিয়েছি, থার্ড ইয়ারের জন্য আমরা সাজেশন দিয়েছি, তোমরা এই সাজেশনগুলোও নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে আমরা চলে যাচ্ছি ইসলামের ইতিহাস সংস্কৃতি। আমরা চলে যাচ্ছি ইসলামের ইতিহাস সংস্কৃতি পঁচিশ পৃষ্ঠা। যাদের কাছে আমাদের বইটা আছে তোমরা পৃষ্ঠা নাম্বার পঁচিশ, পৃষ্ঠা নাম্বার পঁচিশ।
পঁচিশ নাম্বার পৃষ্ঠা ইসলামের ইতিহাস সংস্কৃতি, একত্রিশ নাম্বার পৃষ্ঠা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। যারা আছে একটু হাত তুলো। নিপুর অমরশা আপন ওই মিয়া, ওই মিয়া কি মিয়া, যাই হোক আমি আছি, নিব স্যার। ওকে, তাহলে স্যার অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনার উপর, আপনি যা দাগিয়ে দেন সব আসে, অনেক ধন্যবাদ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, thanks for your suggestion. Okay, তাহলে আমরা স্যার দেখে অনেক ক্লান্ত লাগছে। হ্যাঁ আফরিন তুমি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম, সর দিব, done sir. Okay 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 okay. ইসলামের ইতিহাস সংস্কৃতি, তোমরা একটু ইসলামের ইতিহাস সংস্কৃতি পোলাপাইনরা কই? শাহিদা ইমরান, হ্যাঁ পঁয়ত্রিশ নাম্বার, তেত্রিশ পঁয়ত্রিশ। স্যার আপনাকে এক বুক ভালোবাসা। Mofizul Islam Tanmoy, very good. Okay, তোমরা হচ্ছে যে ভালোবাসা দিলে হবে না, আমাদের বইগুলো সাজেশনগুলো কিনতে হবে, নিতে হবে, ঠিক আছে? আমাদের সাজেশনগুলো বইগুলো নিতে হবে, নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সাজেশনের একত্রিশ নাম্বার পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার একত্রিশ, এরপরে বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ নাম্বার ক বিভাগের সাজেশন প্রথম দিন দিয়েছি। এবার দিচ্ছি খ বিভাগের সাজেশন, চার মার্কের প্রশ্ন, মাত্র ছয়টা প্রশ্ন দিব, ছয়টা প্রশ্ন করলেই হবে ইনশাল্লাহ। মাত্র ছয়টা প্রশ্ন দিব, ছয়টা প্রশ্ন করলেই হবে। তোমরা আমাদের সাজেশনের এক নম্বর প্রশ্ন অন্ধকূপ হত্যা সম্পর্কে লিখো, অন্ধকূপ হত্যা সম্পর্কে লিখো, এক নম্বর প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট। তিন বারো ভুইয়া কারা, বারো ভুইয়া কারা, এটা হান্ড্রেড পার্সেন্ট সম্পর্কে লেখো, বারো ভুইয়া। এরপরে মানস বদারির প্রথা বলতে কি বুঝো, মানস বদারির প্রথা বলতে কি বুঝো, এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট। এরপরে পানিপথের প্রথম যুদ্ধের কারণ এবং গুরুত্ব বর্ণনা করো, পানিপথের কারণ গুরুত্ব। কুবলিয়ত ও পাট্টা কি, কুবলিয়ত পাট্টা কি, তাহলে প্রশ্ন দিলাম পাঁচটা। এরপরে তোমরা পড়বা সিপাহী বিদ্রোহের কারণ, সিপাহী বিদ্রোহের কারণ, বুঝতে পারছো? এরপরে তাজমহলের উপর একটা টিকা লিখো, শের শাহের রাজস্ব সংস্কার লিখো। মোট প্রশ্ন দিলাম মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা প্রশ্ন দিয়েছি, যাও আটটা দিলাম। এই আটটা থেকে hundred percent hundred percent common পাবা, বলে দিলাম ইনশাল্লাহ। তাহলে আমরা সাজেশন কি দিলাম খ বিভাগে? অন্ধকূপ হত্যা, তাজমহলের উপর টিকা, সম্রাট না শের শাহের রাজস্ব সংস্কার, মানস বদারি প্রথা, কবলিয়ত পাট্টা কি, সিপাহী বিদ্রোহের কারণ। That's enough. আটটা প্রশ্ন দিয়েছি, আটটা থেকে পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা।
তাহলে দেখো এত মানে শর্ট সাজেশন, বাংলাদেশের বিগেস্ট শর্ট সাজেশন আমরা হচ্ছে লাইভে আমি সরাসরি দিই। এই অভিজ্ঞতা অর্জন করেছি আজকে দশটা বারোটা বারোটা বছর কাটাইছি রাত দিন একাকার করে, মাথার চুল পড়ে গেছে, এত অ্যানালাইসিস করছি, এত গবেষণা সাজেশন নিয়ে, একদম সাজেশন পড়তে পড়তে, ঠিক আছে? তাহলে তোমরা সবাই এটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা, অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা, বুঝতে পারিছো? বুঝতে পেরেছো? আচ্ছা, তার নামটা পড়তে পারতেছি আপনার সাজেশন বেস্ট, তাই আপনার নাম দিয়েছি আমি পক্কি স্যার। ওকে, তাহলে আমরা মাত্র সাজেশনের আমাদের পৃষ্ঠা নাম্বারে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা সাজেশনের নাম্বারগুলো বলছি, এক, তিন, চার, ছয়, সাত, আট, দশ, তেরো, এই আটটা প্রশ্ন পড়লেই হবে। উফ রে, ঘুমে তো আজকে, ওহো সরি সরি সরি, আমি তো লাইভে আছি। আচ্ছা যাই হোক, আমরা তাহলে শেষ করে দিই। গ বিভাগের প্রশ্নগুলো তোমরা সবাই একটু দেখো। সাদিয়া ইসলাম হাসি খুশি থাকেন প্লিজ। আসলে টেনশনে আর হাসি খুশি আসে না, বুঝছো, টেনশনে সব শেষ হয়ে যাচ্ছে, টেনশন। ওরে আল্লাহ, আদিবা লেগেছে মারা গেলেন নাকি? না, মারা যায় নাই, ঠিক আছে। মাথা ব্যথা করতেছে প্রচুর, খুব টায়ার্ড, ক্লান্ত। সারাদিন আজকে এত ক্লাস নিছি, ক্লাস নেওয়ার পরে এত ব্যস্ত। যাই হোক, আমি গ বিভাগের প্রশ্নগুলো দিই এবার। গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, আজকে টানা তিনটা লাইভ ক্লাস নিয়েছি, তিনটা ক্লাস তিন চার ঘন্টা, চার ঘন্টা ক্লাস নিলে কথা বলার মানে এনার্জি হারিয়ে যায়, মাথা মানে গরম হয়ে যায়। দেখো আমাদের সাজেশনের দুই নম্বর প্রশ্ন, সম্রাট আওরঙ্গজেবের দক্ষিণানীতি পর্যালোচনা করো। সম্রাট আওরঙ্গজেবের দক্ষিণা দক্ষিণাত্য নীতি পর্যালোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপরে ভারত মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব, ভারত মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। বক্সারের যুদ্ধের কারণ এবং ফলাফল লিখো। বক্সারের যুদ্ধের কারণ এবং ফলাফল। আমাদের সাজেশনের ছয় নম্বর প্রশ্ন, সম্রাট শাহজাহানের রাজত্বকালকে স্বর্ণযুগ বলা হয় কেন? মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কেন? এরপরে হুমায়ুন ও শের শাহের সংঘর্ষের কারণগুলো লেখো। এরপরে সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে লিখো। তাহলে গ বিভাগ থেকে এই প্রশ্নগুলো পড়লেই হবে। এরপরে আমি প্রশ্ন দিচ্ছি, শিল্প এবং স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসেবে সম্রাট শাহজাহানের কৃতিত্ব মূল্যায়ন করো। পলাশির যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো। এই প্রশ্ন পড়লেই হবে, that's enough, বুঝতে পারছো? আর আঠারোশত সাতান্ন সালের যে সিপাহী বিদ্রোহ আছে, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহ এটা পড়লে পড়তে পারো, না পড়লেও সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমরা তোমাদেরকে গ বিভাগের সাজেশন দিচ্ছি। গ বিভাগ থেকে সাজেশন দিচ্ছি, ভারত মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব, সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণ্য দাক্ষিণ্য নীতি পর্যালোচনা করো, সম্রাট জাহাঙ্গীরের রাজত্ব, বক্সারের যুদ্ধের কারণ ফলাফল, এরপরে সম্রাট আকবরের ধর্মনীতি, হুমায়ুন ও শের শাহের মধ্যে সংঘর্ষ, সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কেন? সাজেশনের পৃষ্ঠা পঁয়ত্রিশ নাম্বার এক দুই চার ছয় নয় দশ, এরপরে হচ্ছে এগারো নাম্বার, চোদ্দ নাম্বার, এরপরে সতেরো নাম্বার। এই প্রশ্নগুলো পড়লেই হবে, ঠিক আছে? তাই ইসলামের ইতিহাস সংস্কৃতি এই প্রশ্নগুলো পড়বা ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ক বিভাগের জন্য গতকালকে ক্লাস নিয়েছিলাম, গতকালকে লাইভে তোমরা দেখে নিবা, সেখানে ক বিভাগের প্রশ্নগুলো দেয়া আছে, ঠিক আছে? তো যারা থার্ড ইয়ারের বই আছো বা সাজেশন তোমরা নিতে চাও, তোমাদের বন্ধু বান্ধবী বা বড় ভাই ছোট ভাই বোনদেরকে বলবা আমাদের বইটা নেওয়ার জন্য থার্ড ইয়ারের। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।